চলে আসলাম রাতে rangamati পিকনিক স্পট মায়াবী দ্বীপ, ছোটোখাটো একটু প্রোগ্রাম আজকে এই মায়াবী দ্বীপে আমরা সবাই আসছি। এখানে আমাদের বড় ভাই, ছোট ভাই সবাই মিলে আজকে একটু আনন্দ উপভোগ করবো ইনশাল্লাহ। রাতের মায়াবী দ্বীপ। এই তোমাদের কি অবস্থা? হ্যাঁ, খানা দানা চলতেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় ভাইরা এখানে খানা খাচ্ছে। আমরা আসলে আজকের রাতের মায়াবী দ্বীপ আমরা সবাই ছোট ভাই, বড় ভাই, বন্ধু। ও
সবাই নেন না, সবাই নেন, অন্ধকার তো।
আর অন্ধকারে তো দরকার, সমস্যা কি? আর সবাই আসছে, সবাই। ভাতের খানা চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে। বেলাল, আমারও খানা শেষ।